রসমালাই ভেঙে যাচ্ছে বা গলে যাচ্ছে বা বানানোর কিছুক্ষণ পরেই রসমালাইটা শক্ত হয়ে যাচ্ছে, তো এমন কোনো কিছুই হবে না। তো চলুন আমি কিভাবে এক কাপ গুঁড়ো দুধ দিয়ে এক কেজি রসমালাই খুব সহজে তৈরি করে থাকি। যারা বলে যে রসমালাই ভেঙে যায় বা বানানোর পরে চুপসে যায়, কোনো প্রকারের ঝামেলাই থাকবে না। তাছাড়াও রসমালাইয়ের ভিতরে অসংখ্য ছিদ্র থাকবে। তো চলুন খুব সহজে এই রসমালাই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। রেসিপিটা শেয়ার করার জন্য প্রথমে এখানে আমি একটা প্লেট নিয়ে নিলাম, যেটাতে আমি রসমালাইয়ের ডোটা তৈরি করব। আর এখানে আমি ফুল ক্রিম গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডার আর গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিম আর গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে এখন আমি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম একটা বাটিতে নিয়ে কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব গুঁড়ো দুধের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ ঘি। তো এখানে ঘিয়ের পরিমাণটা একটু কম বেশি করে দিয়ে নিতে পারবেন। ঘি আর গুঁড়ো দুধ খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ঘিটা ভালো করে গুঁড়ো দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব ফেটিয়ে রাখা ডিমটা, আর অল্প অল্প করে ডিম দিয়ে দিব, একসাথে দিতে যাবেন না। অল্প অল্প করে ডিমটা দিয়ে আমি একটা রসমালাইয়ের পারফেক্ট do তৈরি করে নেব। আর অল্প অল্প করে দিয়ে নিলে হবে কি, অনেক সময় ডিমটা ছোট বড় হয়, তো সেক্ষেত্রে যদি আপনার ডোটা পারফেক্ট করতে গেলে কিছুটা অবশিষ্ট থাকে সেটা রেখে দেওয়া যায়। তো ডোটা একদম ঠিক হয়েছে। এখন আমি হাতটা পরিষ্কার করে ধুয়ে আসতেছি। দশ মিনিট অপেক্ষা করেছি, দশ মিনিট পর চলে আসলাম আমি রসমালাইগুলো তৈরি করার জন্য। এখন হাতের মধ্যে আমি অল্প করে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। আর রসমালাইয়ের ডোটা তৈরি করার পরে কিন্তু দশ মিনিটের বেশি আর রাখা লাগে না, দশ মিনিটে কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। তো আমি হাতের মধ্যে অল্প একটু ডো নিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু লম্বা শেপ দিয়ে নিচ্ছি। আর আজকে রসমালাইগুলো একটু বড় করে তৈরি করব, তো একটু বেশি করে নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো গোল বা লম্বা করে তৈরি করে নিতে পারবেন, বা ছোট বা বড় করে। তো আমি সেমভাবেই কিন্তু সবগুলো বানিয়ে নেব। আমি দুই তিনটা বানিয়ে তারপর আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর বাকিগুলো আমি তৈরি করে নিয়েছি। যদি ছোটো করে করেন তাহলে কিন্তু অনেকগুলো হবে। রসমালাইগুলো বানানোর পর চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে এখন আমি দিয়ে দিব মিল্ক ভিটা হাফ লিটার পরিমাণ লিকুইড দুধ।
তো আমি এখানে হাফ লিটার দুধ প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর চুলার তাপটা বাড়ানোর আগে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ফুল ক্রিম গুঁড়া দুধ। এটা দিলে দুধের যে রসমালাইয়ের যে মালাইটা আছে সেটা একটু ঘন হবে, তো সেজন্য আমি গুঁড়া দুধ একটু মিশিয়ে নিয়েছি। তো চুলায় আগুন দেওয়ার আগেই কিন্তু দু গুঁড়া দুধ আর হচ্ছে দুধটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে চুলায় আগুন দিয়ে দিয়েছি। আর মিষ্টির জন্য এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এক কাপ গরু দুধের জন্য এখানে হাফ কাপ চিনিই যথেষ্ট। তারপর আপনারা চাইলে মিষ্টিটা একটু কম বেশি করে দিয়ে নিতে পারবেন। দুধটা গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি তিনটা সাদা এলাচ। আপনারা চাইলে এই অবস্থায় এলাচের গুঁড়াও দিয়ে নিতে পারবেন। আর এলাচের মাথাটা আমি একটু ফাটিয়ে দিয়েছি। দুধটা আমি তিন থেকে চারটা বলক আনবো। চুলা রাসটা হাই হিটে রেখে আমি তিন থেকে চারটা বলক আনার পরে এখন চুলা রাসটা আমি একদম মিডিয়াম আঁচে করে দেব, কারণ এই পর্যায়ে এসে কিন্তু চুলা রাসটা সম্পূর্ণ একরকম থাকতে হবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা রসমালাইগুলো। তো রসমালাই মিষ্টিগুলো দিয়ে এখন আমি আলতো করে একটু নেড়ে দিচ্ছি। আর এখন আমি দিয়ে দিব হচ্ছে ডাকনাটা। বিশ থেকে পঁচিশ মিনিট আমি ডাকনা দিয়ে এই রসমালাইগুলোকে তৈরি করব। তো এই রসমালাইটা তৈরি করার সময় কিন্তু অবশ্যই চুলার পাশে দাঁড়িয়ে থেকে আপনার তৈরি করতে হবে। আর যখন বলকটা একদম উপরে চলে আসবে তখন আমি ডাকনাটা জাস্ট একটু খুলে বাপটা বেরিয়ে যেতে দিব, তাহলে কিন্তু রসমালাইয়ের যে মালাইটা আছে এটার পরে যাওয়ার সম্ভাবনা থাকবে না। রসমালাই ভেঙে যায় বা গলে যায় বা বানানোর পরে চুপসে যায় এরকম কিছুই হবে না যদি আপনি হুবহু রেসিপি ফলো করে রসমালাইটা তৈরি করেন। আমার চ্যানেলে আরও অনেক রসমালাইয়ের রেসিপি আছে। অনেকেই বলে আমি হুবহু ট্রাই করেছি কিন্তু রসমালাইটা ভেঙে গেছে বা চুপসে গেছে, বানানোর পরে শক্ত হয়ে গেছে। তো আমি একটা কথাই বলতে চাই, যদি আপনারা হুবহু এই ভিতরের টিপসগুলো ফলো করে রসমালাইটা তৈরি করেন তাহলে কিন্তু এমন আর কিছুই হবে না। তো দেখতেই পাচ্ছেন রসমালাইগুলো কতটা ফুলে উঠেছে আর কতটা সুন্দর হয়েছে। আমি বিশ মিনিটের মতো চুলা রাসটা মিডিয়ামে রেখে ডাকনা দিয়ে রসমালাইগুলোকে রান্না করেছি। তারপরে এখন আমি ডাকনাটা সরিয়ে আরও পাঁচ মিনিটের মতো চুলায় রেখে দিব আর আলতু করে একটু নেড়ে দিচ্ছি। আর এখন আমি যে সাদা এলাচগুলো দিয়েছিলাম সাদা এলাচগুলোকে সরিয়ে ফেলবো। পাঁচ মিনিট ডাকনা ছাড়া রান্না করার পরে আমি চুলা রাসটা বন্ধ করে দুই ঘন্টার জন্য রেখে দিব চুলার উপরেই। তো দুই ঘন্টার জন্য রেখে দিয়েছি। আপনারা কিন্তু চাইলে এটা সারা রাত ফ্রিজে রেখে পরের দিন সার্ভ করতে পারবেন। তবে আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি সেজন্য কিন্তু আমি দুই ঘন্টা পরেই সার্ভ করে নিচ্ছি। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি রসমালাইগুলো কতটা সুন্দর হয়েছে।
একবার যদি আপনি রসমালাই বানানো শিখে যান তাহলে কিন্তু আর কখনোই বাজার থেকে কিনে এনে রসমালাই খাওয়ার কথা চিন্তা করবেন না, কারণ নিজের হাতে যে কোনো জিনিস তৈরি করে খাওয়ার মজাই আলাদা থাকে। তো এক কাপ গুঁড়া দুধ দিয়ে আমি এক কেজি রসমালাই কিন্তু তৈরি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন রসমালাইগুলো কতটা সুন্দর হয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটা রসমালাই একটু কেটে দেখাবো, তখন বুঝতে পারবেন যে রসমালাইয়ের ভিতরটা কতটা ছিদ্রযুক্ত হয়েছে। তো দেখতেই পাচ্ছেন রসমালাইয়ের ভিতরটা কতটা সুন্দর হয়েছে, একদম হুবহু দোকান দোকানের মতো হয়েছে। আর এটা কিন্তু আপনি খুব অল্প সময়ের ভিতরেই তৈরি করতে পারবেন। তো রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে চ্যানেলটা আমার সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিব। রসমালাই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে সবসময় অনেক বেশি মুগ্ধ করে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।